হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Pranab Official আর আমি প্রণব। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে বাড়ির এসির ফিল্টার কি করে চেঞ্জ করবে আর পাঁচশো টাকা বাঁচিয়ে নিতে পারবে। সামান্য এইটুকু কাজ করে, এটা সম্পূর্ণ আপনি নিজেও করতে পারবেন। আর কিভাবে করবেন সেটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। এরকম এটা একটা নতুন ধরনের ভিডিও। আমার বাড়ির এসিটা দেখছিলাম ফিল্টার জাম হয়ে গেছে, তো তারপরে আমি এই কাজটা করছিলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, এটা হয়েছে আমার বাড়ির এসি, আর সামনে একটা ঢাকনা আছে। এই ঢাকনাটা জাস্ট এভাবে তুললে উঠে আসবে। আর এবার ফিল্টারটা দেখুন বাড়ির মধ্যে, আর ফিল্টারটা সত্যি খুব ঘন তো, তাই দেখুন প্রচুর ডাস্ট পুরো ভর্তি হয়ে গেছে। তো এটাকে পরিষ্কার না করলে এসির ওপরে প্রেশার আসে, তারপরে আপনার হাওয়া কম পাওয়া যায়, ঘর ঠান্ডা করে দেরি করে, তা বাদেও একটা আওয়াজ হয়। এবার এটাকে নিয়ে আমি জাস্ট জলের মধ্যে, নর্মাল জলের মধ্যে ডুবিয়ে নিয়েছিলাম। সেটা আপনার যদি ভারী জায়গা থাকে ওখানেও ডুবিয়ে নিতে পারেন, বড় একটু জলে, যাতে এটা ডুবতে পারে। তারপর এরকম একটা ব্রাশ নেবেন, ব্রাশ পুরোনো ব্রাশ হলেও হবে। জাস্ট এগুলোকে হালকা করে ঘষতে থাকবেন, দেখবেন এগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে। জাস্ট এইটুকু, আর এমন কিছু কাজ নেই কিন্তু। এই দেখুন ফিল্টারটা কতটা জাম ছিল আগেও আপনাদের দেখিয়েছি। জাস্ট দেখুন জলে ডুবিয়ে তুলে নেব, তাতেই পরিষ্কার হয়ে যাবে। আর বাকি কোনায় কোনায় যে মালগুলো থেকে যাবে সেগুলো একটু ব্রাশ দিয়ে আপনাকে ঘষতে হবে। দেখুন এই যে কোনায় কোনায় একটু একটু মাল থেকে যাচ্ছে, এই মালগুলো আপনাকে ব্রাশ দিয়ে ঘষতে হবে, তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এইটুকু কাজ করে দাদারা এসে পাঁচশো টাকা নিয়ে নেবে আপনার থেকে। আপনি এটা নিজেও করতে পারবেন, এমন কিছু ব্যাপার নয়। দেখুন পুরো চকচকে হয়ে গেছে। জাস্ট এটা যখন ধোয়া হয়ে যাবে কিছুক্ষণের জন্য রোদে দিয়ে দেবেন, দশ থেকে পনেরো মিনিট দিলেই এনাফ। কারণ এতে দেখবেন শুকিয়ে যায়, শুকিয়ে গেলে কী হবে সুবিধা, তাহলে ড্রাই। এবার দেখুন ধারগুলো জাস্ট আপনি একটু পরিষ্কার করে দেবেন। যদি আপনার কাছে ব্রাশ থাকে, ব্রাশ থাকলেও ভালো, যেগুলো রং করার ব্রাশ হয়। দেখুন ভেতরটা কিন্তু পুরো পরিষ্কার। এবার আপনি যদি বাইরের এই ফিল্টারটাকে বারবার পরিষ্কার করে রাখতে পারেন, মাসে আপাতত একবার করে, তাহলে আপনার ঘর খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে। আর দেখুন লাগানো কোনো ব্যাপার না, এখানে একটা গ্রুপ আছে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে লাগানোর চেষ্টা করছি, তাই প্রবলেম হচ্ছে। এবার ক্যামেরাটা রেখে আমি আপনাদের লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এক হাতে করছি, বুঝতেই পারছেন আপনারা, ওই জন্য। এবার দুদিকে হাত ধরে জাস্ট এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপে ঢুকে ঠেলে দিলে এবার নিচে একটা লক আছে, দুদিকে দুটো লক, এই লকে জাস্ট জিনিসটাকে ঢুকিয়ে দেবেন যাতে বাইরের দিকে না বেরিয়ে আসে। দেখুন এইভাবে এইদিকে এই যে লকটা দেখুন, এই লকে জাস্ট এইভাবে লাগিয়ে দেবেন, বাস কাজ কমপ্লিট। এবার এসি চালা চালিয়ে দিন, পুরো ঠান্ডা করে দেবে ঘর। আবার ঠিক এক মাস পরে আপনি চেক করে থাকুন, এক মাস পরে আবার ক্লিনিং করুন, আর পাঁচশো টাকা বাঁচিয়ে নিন। এরকম ছোট্ট টিপস বা অনেক এইরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই Pranab Official টা সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকমকে নিজে বাড়িতে করেন সেও কমেন্ট করে জানান। আর যারা শিখে করবেন তারা অবশ্যই করুন, আপনার পাঁচশো টাকা আমি বললাম বেঁচে যাবে। এটা এমন কোনো ভারী কাজ নয় যে আপনি করতে পারবেন না। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।